আবারও অনেকটাই পরিবর্তন ঘটেছে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রী, রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম বর্তমান কেমন চলছে। তাই আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, আর বেশি কথা বলবো না, আমরা প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে বেঙ্গল সিমেন্ট, যার দাম আছে চারশো আশি টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট চারশো পঁচাশি টাকা। কিং ব্র্যান্ড সিমেন্ট চারশো পঁচাশি টাকা। প্রিমিয়ার সিমেন্ট চারশো সত্তর টাকা। নীলা সিমেন্ট চারশো পঁচাশি টাকা। ডায়মন্ড সিমেন্ট চারশো আশি টাকা। আনোয়ার সিমেন্ট চারশো আশি টাকা। অ্যাঙ্কর সিমেন্ট চারশো পঁচাশি টাকা। শাহ সিমেন্ট চারশো পঁচাশি টাকা। সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা। শাহ বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা। স্ক্যান সিমেন্ট পাঁচশো বিশ টাকা। হোলসিম সিমেন্ট পাঁচশো বিশ টাকা। শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা। গাজী সিমেন্ট চারশো সত্তর টাকা। টাইগার সিমেন্ট চারশো পঁচাশি টাকা। রয়্যাল সিমেন্ট চারশো পঁচাশি টাকা। ইস্টার্ন সিমেন্ট চারশো ষাট টাকা। মেঘনা সিমেন্ট চারশো পঁচাশি টাকা। আমান সিমেন্ট চারশো পঁচাশি টাকা। সেভেন হর্স সিমেন্ট চারশো ষাট টাকা। লাকি সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। সেনা সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। এস আলম সিমেন্ট চারশো পঁচাশি টাকা। ফ্রেশ সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা। মিড সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। বসুন্ধরা সিমেন্ট চারশো আশি টাকা। আকিজ সিমেন্ট পাঁচশো টাকা। ক্রাউন সিমেন্ট পাঁচশো টাকা। সেভেন সিমেন্ট চারশো পঁচাশি টাকা। রবি সিমেন্ট চারশো আশি টাকা। কনফিডেন্স সিমেন্ট চারশো আশি টাকা। ডিলাক্স সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা। ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা। অ্যারামিট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। আল্ট্রাটেক সিমেন্ট চারশো আশি টাকা। বসুন্ধরা বীর সিমেন্ট পাঁচশো টাকা। মেট্রো সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা। এনসি সিমেন্ট পাঁচশো টাকা। সুপার কিট সিমেন্ট চারশো নব্বই টাকা। জাপান বাংলা সিমেন্ট চারশো আশি টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশি বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের পাইকারি দাম। তবে খুচরাতে এই দামে আপনারা কিনতে পাবেন না। খুচরাতে কিনতে হলে প্রতি বস্তা সিমেন্টের উপরে তিরিশ থেকে চল্লিশ টাকা বৃদ্ধি করতে হবে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়।